সূরা তাহরিমের আট নম্বর আয়াত, আঠাশ পারা বিশ নম্বর পৃষ্ঠা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করো, খাঁটি তওবা। এতে কি লাভ? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলা মাফ করে দেবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। মৃত্যুর পর তোমাদেরকে আল্লাহ তাআলা এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের বাগানসমূহের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। তাহলে এক নম্বর উপায় খাঁটি তওবা। খাঁটি তওবার ব্যাপারে আরেকটা দৃষ্টান্ত, হাদিসের কিতাব ইবনে মাজাহ চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিসটা বর্ণনা করছেন তার ছেলে, মানে ছেলে বাবা থেকে, বাবা নবীজির থেকে। সুবহানাল্লাহ। ছেলের নাম হলো উবাইদা। তো তিনি বর্ণনা করেছেন তার আব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর তার আব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি তার মতো হয়ে যায় যার কোনো গুনাহই নেই। দেখেন, আমরা ওয়াজ শুনে সুবহানাল্লাহ ঠিকই বলি, কথা হলো সুবহানাল্লাহ পড়ার পরে আসলে তওবা করি কিনা। হ্যাঁ, যেমন একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে দশটা গাছ হয়ে যায়, তো এটা পড়ার পর আবার পড়ি কি সুবহানাল্লাহ। আচ্ছা, বক্তা সাহেব মাইকের সামনে বলে, ভাই মান সাল্লা ইশা ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো সে কেমন যেন অর্ধেক রাত জাগ্রত হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতের যে সওয়াব, এশার নামাজ জামাতে পড়ে ঘুমায়া থাকলেও অর্ধেক রাত ইবাদতের সওয়াব। এই যে সুবহানাল্লাহ পড়ছেন, কিন্তু এশাটা কি সবাই পড়ে? তো এশার নামাজ পড়লেই লাভ, তো সুবহানাল্লাহ পড়ি। ঘটনা হলো যে সুবহানাল্লাহ বললাম মাঠে, কিন্তু এশার নামাজ পড়লাম কিনা।
এই হাদিসের পরের অংশে আছে ওমান সাল্লাল গাদাতা ফি জামাআ, কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, সে কেমন যেন সারা রাত নামাজে কাটায় দিছে। এখন দেখেন ওয়াজে এটা শুনলেন রাতের বেলা যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যাওয়ার পরে এশাও বললেন না ফজরও বললেন না, অথচ এশা বললে অর্ধেক রাত ইবাদতের সওয়াব সুবহানাল্লাহ পড়ছি, ফজর বললে সারা রাত ইবাদতের সওয়াব এটাও পড়ছি সুবহানাল্লাহ। তো সকালে চা দোকানের সামনে বয়ান করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে, সে যদি ঘুমায়ও থাকে অর্ধেক রাত ইবাদতের সওয়াব। নবীজি বলেছেন কেউ যদি ঘুম থেকে ওঠার পর ফজরের নামাজটা জামাতে পড়ে সারা রাত ইবাদতের সওয়াব। তো চা দোকানের সামনে সবাই বললো সুবহানাল্লাহ, এটা পড়ার পরে সবাই আপনাকে জিজ্ঞাসা করলো ভাই তুমি পড়ছো নি? আজকে পড়তে ভুলে গেছি। তাহলে আমরা সুবহানাল্লাহ পড়বো, আমলও করবো ইনশাআল্লাহ। তো তওবাকারী ওই ব্যক্তির মতো হয়ে যায় যে ব্যক্তির কোনো গুনাহ নাই। তো আজকে থেকে বেশি বেশি তওবা করা, আল্লাহ তৌফিক দান করেন। আরেকটি দৃষ্টান্ত ইবনে মাজার হাদিস, চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান কম বেশি সবারই পাপ হয়, গুনাহ হয়। এখানে আমরা যারা আছি আমাদের সবারই কম বেশি গুনাহ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুনা, এই পাপীদের মধ্যে তারাই উত্তম যাদের পাপ হয়ে যাওয়ার পর তওবা করে, ওই তওবাকারীদেরকে আমি নবী সর্বোত্তম বলে ঘোষণা করলাম। কি শিখলাম হাদিস থেকে? পাপ কম বেশি আমাদের হয়, তো আমাদের মাঝে তাহলে ভালো কে? নবী বলেন যে তওবা করে। সুবহানাল্লাহ, পাপ হয়, তাহলে হুজুর আমরা সব পাপী, তো ভালো কে? নবীজি বলেন পাপের পর যে তওবা করে সে ভালো। তাহলে পাপ হয়ে যায়, এই পাপীদের মাঝে তারা উত্তম যারা তওবা করে। আর একটা দৃষ্টান্ত, ইবনে মাজার চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل توبة العبد ما لم يغرغر। আল্লাহ তাআলা বান্দার তওবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হয়। মৃত্যুর আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ কবুল করতে থাকেন।
সহিহ মুসলিমের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। সহিহ মুসলিমের পঁচিশশো চৌষট্টি নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা দিনের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখেন, রাতের তওবাকারী যারা, রাতে যারা পাপ করে, এই পাপীদের তওবাগুলা কবুল করার জন্য দিনের বেলা আল্লাহ তাআলা ক্ষমার হাত প্রসারিত করেন, রাতে আল্লাহ ক্ষমার হাত প্রসারিত করেন দিনের পাপীদের তওবা কবুল করার জন্য। পুরো হাদিসটা মিলান, চব্বিশটা ঘন্টা রব বান্দাকে ক্ষমা করতে চায়। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটা তিরমিজিতে ছোট্ট করে আসছে, বুখারী মুসলিমে অনেক বড় করে আসছে। এক ব্যক্তি সফরে বের হইছে, তার সাথে বাহন আছে, বাহনের মধ্যে খানা আছে, পানি আছে, সফরের সরঞ্জামাদি আছে বাহনের মধ্যে। তো ওই ব্যক্তি সফর করে রওনা করছে, এক জায়গায় গিয়ে তার ক্লান্তি এসেছে। ক্লান্তি দূর করার পর সফর বিরতি দিলেন। সফর বিরতি দেওয়ার পর ওই ব্যক্তির চোখে একটু ঘুম ঘুম ভাব আসছে, তন্দ্রা আসছে, নিদ্রা আসছে। তখন তিনি সফর বিরতি দিলেন। সফর বিরতি দেওয়ার পর তার চোখে ঘুম এসে গেছে, তিনি ঘুমায় গেলেন। তো উনি যখন ঘুম থেকে জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পর দেখে তার যে বাহনটা আছে ওই বাহনটা হারিয়ে গেছে। তো বাহন চলে যাওয়ার অর্থ হলো তার বাহনের মধ্যে যে খানা পানি ইত্যাদি ছিল এগুলাও হারিয়ে গেছে। এখন আপনারা একটু বলেন তো, সফরে বের হলেন, হঠাৎ ঘুম আসছে, উঠে দেখেন আপনার সফরের সমস্ত সরঞ্জামাদি হারিয়ে গেছে, কি পরিমাণ পেরেশান হবে। ওই ব্যক্তিও পেরেশান হয়ে গেলেন, চিন্তা করতে লাগলেন আমি এখন কি করব। উনি সিদ্ধান্ত নিতে খুব পেরেশান হয়ে গেলেন, আমি কি সফরের বাকি পথ অতিক্রম করব নাকি আবার বাড়িতে ফিরে যাব। টেনশন করার পর উনি এই সিদ্ধান্তে পৌঁছলেন, আমি যদি সফরের বাকি পথটা সমাপ্ত করতে চাই, ওই পরিমাণ সফর করার জন্য যেই পরিমাণ আমার সরঞ্জাম প্রয়োজন, এই পরিমাণ সরঞ্জাম আমার কাছে এখন নাই। খানা দরকার, পানি দরকার, মোটামুটি পথ চলার জন্য কিছু খরচ দরকার, এইগুলা কিছুই নাই আমার কাছে। সিদ্ধান্ত নিলেন বাকি পথ সফর করা সম্ভব না। রয়ে গেল আরেকটা সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষা, সেটা হলো তাহলে বাড়িতে ফিরে যাই। চিন্তা করলেন বাড়িতে ফিরে যাইতে এই জায়গায়ও আমার খানা লাগবে, পানি লাগবে, টাকা পয়সা লাগবে, বাড়িতে ফিরে যাওয়া সম্ভব না, অতএব এখানেই বসে থাকি। তাহলে উনি সফর বিরতি দিয়ে ওখানে বসে রইলেন। আবার ঘুম এসে গেছে, নিয়ত হইল যদি মারা যায় এখানে মারা যাব, বাস আমি এখানে মৃত্যুবরণ করতে হবে, এছাড়া উপায় নাই, বাড়িতে ফিরে যাওয়া সম্ভব না, সফরের বাকি পথ অতিক্রম করা সম্ভব না। এই বলে উনি আবার বৈশা রয়েছে, ঘুমায় গেছে। হঠাৎ উনি ঘুম থেকে জাগ্রত হয়েছে, চোখ খুলছে, খোলার পর দেখে তার বাহন খানা পানি সহ আবার তার সামনে উপস্থিত হয়ে গেছে। কি পরিমাণ খুশি হবে! হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি এত পরিমাণ খুশি হয়, খুশির অতিশয্যে ওই ব্যক্তি আল্লাহকে বলে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুকা। হাদিসে আসছে বিশিদ্দাতিল ফারহি, খুশির অতিশয্যে, অত্যাধিক খুশি হয়ে আল্লাহকে, মানে মাথা ঠিক নেই কি বলবে, তো আল্লাহকে বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। আসলে বলতো কি, আল্লাহ আপনি আমার প্রকৃত রব, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার বান্দা। তো এটা বলতে গিয়ে বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। মানে খুশির কারণে ওনার মাথা ঠিক নেই, কি বলে ফেলছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি মুসাফির তার হারিয়ে যাওয়া বাহন, হারিয়ে যাওয়া বস্তু ফিরে পাওয়ার পর যতটা খুশি হয়, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। তোমাদের কোন ব্যক্তি তওবা করলে হারিয়ে যাওয়া বস্তু পুনরায় ফিরে পাওয়ার পর মুসাফির যেই পরিমাণ খুশি হয়, খুশির কারণে তার কথাবার্তাও ঠিক নাই, সেটাও সে বুঝে না। একজন মানুষ তওবা করলে তার চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়। তাহলে আমরা প্রতিদিন তওবা করা, যদি আপনার মনে হয় আপনার একটা গুনাও নাই তাও তওবা করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন তওবা করতেন, নবীর আগে পরে কোনো গুনাহ নাই তাও তওবা করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। এই হলো আপনার এক নাম্বার উপায় তওবা করা, গুনাহ থেকে মাফের এক নাম্বার উপায় তওবা করা, এটা আমরা জানলাম, এক নাম্বার উপায় গেল। গুনাহ থেকে মাফের দুই নাম্বার উপায় বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ।